আমার husband B A six one nine three চৌষট্টি তিরানব্বই তার বিএ নাম্বার, এস এম মাহবুবুল মুরাদ, সে সাতচল্লিশ লং কোর্সের অফিসার। এবং আমি ময়ূরাক্ষী সোনিয়া আজকে আপনাদের সবার সামনে আসছি। আজকে আমি ভিক্টিমাইজ বলে আমার হাজবেন্ডকে মে মাসের ষোলো তারিখে এফডিসিএম করে ধরে নিয়ে যাওয়া হয় এবং মেঘনা গ্রুপে নাকি কর্মচারীর বাসা থেকে সে দুইশো কোটি টাকা মেরে দিছে এবং তাকে নিয়ে যাওয়া হয়। এরপর থেকে আমার জীবনে জীবন যুদ্ধ শুরু হয়েছে এবং আমি বাসা থেকে আমার দুই মিনিটের পঁচিশ মিনিটের সময় দেওয়া হয় এবং বের করে দেওয়ার কথা বলা হয়, কিন্তু আমি বের হয়ে যেতে পারার জন্য রাত দুপুরবেলা আমি ছোটাছুটি করা শুরু করে দিই, কিন্তু কোনো কাজ হয় না, কোনো কিছুই আমি করতে পারি না। তখন আমার সবাই মিলে ওনাদের পা হাত পা জড়া ধরে আমি থাকার চেষ্টা করি, তারা আমার করোনা করে বলছে যে থাকেন। সেখানে যে আমি যে তাদের যে টার্গেট ছিলাম এটা আমি জানতাম না এবং আমি বুঝতে পারি নাই। আমাকে পঁচিশে তারিখে বাসায় এখানে থাকার আশ্বস্ত করে brigadier general Ashrafuzzaman Asha station commander হিসেবে এবং লগ এরিয়ায় তারা সবাই মিলে বলছে যে আপনি এখানে থাকতে পারবো এবং ব্যবস্থা করতে পারবো। আমি স্বপ্নচূড়া দুই পাঁচশো দুই নির্ঝর এরিয়াতে আসি এবং আমি এখানে থাকার চেষ্টা করছি। তারপরে সে তারা আমাকে দিয়ে এখানে রাখছে। রাখার কিছুদিনের মধ্যে আমার সাতই জুন আমি আশরাফুজ্জামান আশা ব্রিগেডিয়ার জেনারেল সে আমাকে টার্গেট করা ছিল এবং সে আমাকে রেপ করে। আমাকে যখন রেপ করছে আমাকে বলছে তুই কাউকে বলবি না, তোর বললে কিন্তু তুই এখানে গুম করে ফেলা দেবো। আমি ভয় কারোর কাছে বলতে পারি না, কারণ আমার কোনোভাবে কোনো আত্মীয় স্বজন বাপ মা কেউ বেঁচে নাই, আমার বাবা মা মরে গেছে, কেউ নাই আমার। আমি করতে বাধ্য হয়েছি, তাহলে আমাকে ভয় দেখানো হয়েছে, আমার মেয়ে ছোট বাচ্চা, আমি কার কাছে দেবো, কেউ তো নাই। পরে তাকে আমি দশে জুন আমাকে জোরপূর্বক আমাকে ভয় পেতে তাকে কনভিন্স করার পরে সে আমাকে ডিভোর্স দিয়েছে। তারপরে আমি তাকে বিয়ে করছি এবং সে আমাকে বিয়ে করছে। পরের দিন এগারো জন সে আমাকে বিয়ে করছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বিয়ে করার পরে সে তার মতো, আমি আমার মতো আছি। এবং তারপরে সে আমাকে ওই স্ত্রীর অধিকার নিয়ে ভোগ করে, সে আমাকে ফেসিলিটি তো দেয়ই নাই, কোনো কিছু করে না। যখনই বলে আপনি না আমার গার্জেন, আপনি না আমার ব্যবস্থা করবেন, এরপরে জানাজানি হয় আমি প্রেগনেন্ট হয়ে যাই। যখন সে বুঝতে পারে আমি প্রেগনেন্ট, তারপরে সে ব্যবস্থা করে বলে যে এখনই ব্যাকডেটেড করে তালিকে তালাকের কাগজ রেডি করতে হবে, তা না হলে সমস্যা আছে, তার চাকরি সমস্যা আমার বন্ধু বান্ধবরা দিয়ে সে তালাকের কাগজ আমার ব্যবস্থা করে করে দিয়ে সে ওইটা চাকরি নিয়ে কি করছে আমি জানি না। এর পরবর্তীতে যখন আমি বুঝতে পারি যে সমস্যা একটার পর একটা বাড়তেছে এবং কমতেছে না, তার বোন, তার দুই বোন, তার ওয়াইফ এবং সে সহ বাসায় এসে আমাকে মারধর করে আমার বাচ্চা অ্যাবর্শন হয়ে যায় এবং ঘরের মধ্যে আমার গর্ভপাত হয়ে যায়। এবং আমি ভয়ে বলিনি এবং তখনও বলে গেছি যদি বলে দিস তাহলে তোকে মেরে ফেলাই দেবো, তোর বাচ্চা খুন করে দেবো। আমি এটা বলতে পারিনি, কারো কাছে বলতে পারিনি। সে এসে প্রমাণিত হয়েছে যে আমি প্রেগনেন্ট ছিলাম সিক্স উইকস। আমাকে অমানসিক নির্যাতন করা হয়েছে। গত বছর আমাকে দেখেন মেরে এইখানে মাথা কপাল ফোলাই দিয়েছে, যখন তার কথা রাজি হয়নি আমাকে গলা টিপে ধরছে, আমার মেয়েকে লাথি মারছে এবং বলছে তোরা যদি স্বীকার করে বলিস তোদের ভাত বন্ধ হয়ে যাবে দুই মিনিটের মধ্যে, এখান থেকে দুই মিনিটের মধ্যে তোদের বের করে ছেড়ে দেবো। কালকে আমি আর্মির ভিতরে বহুত কমপ্লেন দিয়েছি, বহুত জানাজানার চেষ্টা করেছি, কোনো ধরনের কোনো ফ্যাসিলিটি আমি পাইনি, কোনো কিচ্ছু পাইনি, আমি কিচ্ছু পাইনি, আমাদের কোনো জাস্টিস দেয়নি। কালকে আমি আর্মিতে রিপোর্ট করতে যেতে চাচ্ছি, জানি না আমি ফিরে আসবো কিনা, কোনো কিছু হবে কিনা। আমি সবার কাছে আমি আবেদন করছি, আমি জানানোর চেষ্টা করছি, আমি কিছু করতে পারিনি। আমার আমার বাসায় খাবার নাই, আমি না খেয়ে মরে যাচ্ছি। আমার সামাজিক ভাবে আমার চাকরি বাকরি নাই, আমার বাচ্চা নিয়ে কিভাবে চলবো আমি জানি না। আমার আপনারা বাঁচান, আমি কিভাবে থাকবো আমি জানি না। তার সাথে সে বলছে আমার এটা ডিজিএফআই এফআই ও লগ এরিয়া তাকে সাপোর্ট দিচ্ছে, তাকে কেউ আটকাতে পারবে না, তাকে কেউ কোনো কিছু শাস্তি দিতে পারবে না। আমি কাউকে ভরসা করতে পারতেছি না। আমি শুধু আমার বাচ্চাটা যেন বেঁচে থাকে, আমি যদি মরা যাই আমার বাচ্চাটা আপনারা দেখে রাখেন। এই জন্য আজকে আমি আপনাদের সবার সামনে এসে বলতেছি আমাকে বাঁচান, আমার যদি কিছু হয়ে যায় এই সেনাবাহিনী দায়ী আমার। এই আশরাফুজ্জামান আশা ব্রিগেডিয়ার জেনারেল, উনি থার্টি সিক্স লং করছে, উনি এখনো দায়িত্বে আছে, সার্ভিং অফিসার। আজকে আমরা বিয়ে করেও বিয়ের অধিকার বউয়ের মর্যাদাও দেয় নাই, উল্টো মারধর করে আমাকে কিছু রাখে নাই। আমি যখন বলছি আমার জীবনে কেন আপনি এটা করলেন, অনেক মেয়ে তো ছিল এবং তার স্বীকারোক্তি আছে সে আরো মেয়েদের সাথে সম্পর্ক করছে, তার সাথে আমি ভালো আচরণ করে করছি, কিন্তু তাতে কোনো কিছু হয়নি। তার ওয়াইফ সবকিছু জানে, সবকিছু বোঝে, তারা সবাই মিলে করছে। যখন বিয়ে করছে তখন বলছে তার বউ ছিল না, আমি জানতাম না।
পরবর্তীতে দেখি তার সবকিছু আছে। বলতে পারেন আপনি জানতেন না কেন? আমি জানার চেষ্টা করিনি, কারণ আমি এত কিছু আমার স্বামীরে নিয়ে, এত কাহিনী নিয়ে, আমার বাবা মা মরে যায়নি, আমি নিজে অসুস্থ হয়ে পড়ছি, আমি কিচ্ছু জানতাম না। আমার বাঁচান, আপনারা জাস্টিস চাই, আমি আপনাদের সবার কাছে বিচার চাই। আজকে আমার বড় ব্রিগেডিয়ার জেনারেল বলে তার আজকে এত ক্ষমতা, তার আজকে এত পাওয়ার, নাহলে আমার কি হবে আমি জানি না। শুধু আমার মেয়েটা বাঁচিয়ে রেখে আপনাদের কাছে শুধু এতটুকু অনুরোধ। ইলিয়াস ভাই, আমি আপনার কাছে ভিডিওটা পাঠাচ্ছি, আপনারা একটু দেখে রাখেন। আমি জানি না আমি কতটুকু সঠিক বা ভুল। আমার যদি কিছু ঘুম করে কালকে যদি কিছু হয়ে যাবে কিছু জানি না। ইলিয়াস ভাই আপনি দেখে রেখেন আমার বাচ্চাটা আর্মিরে আপনাকে আমার লয়ারের মাধ্যমে ভিডিওটা পাঠাইছে, আপনারা শুধু একটু দেখে রেখেন। আমি জানি না এর কতটুকু বিচার সালিশ আমি পাবো, আমি মরে যেতে পারি। আমাকে যেভাবে অ্যাসল্ট করা হয়েছে, আশা যেমন আশা বিদেশে উনি যেভাবে বলছে আমি মনে মরে যাবো। আপনারা একটু দেখে রাখেন আমার বাচ্চাটা। আপনার কাছে আকুল আবেদন ইলিয়াস ভাই, আপনারা জানিয়ে রাখলাম।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যেটা দেখলেন এটা জাস্ট একটা ট্রেলার, মূল ঘটনা আজকের ভিডিওতে আপনারা দেখবেন। যার কান্না শুনলেন তিনি একজন ব্রিগেডিয়ার জেনারেল, এর নাম হচ্ছে আশরাফুজ্জামান আশা। তিনি আওয়ামী লীগের একজন দোসর। আওয়ামী লীগের বর্তমান যেই সেনা প্রধান আছেন, আওয়ামী লীগের সেনা লীগের প্রধান Waker, ওয়াকারের অত্যন্ত আস্থাভাজন, গুরুত্বপূর্ণ জায়গাতে আছেন তিনি। এই ব্যক্তি যে কাজ করেছেন এটা পৃথিবীর ইতিহাসে সেনাবাহিনীর মতো সুশৃঙ্খল কোনো বাহিনী তো বহু পরের কথা, সবচেয়ে জঘন্য কোনো সংগঠন, কোনো সংস্থা তাদের পক্ষে সম্ভব না। পঁচিশে ফেব্রুয়ারির পর থেকে বাংলাদেশের সেনাবাহিনী যা করেছে, সেনাবাহিনীর ভেতরে যা ঘটেছে, এটা সভ্য কোনো সমাজে ঘটতে পারে না। নিজেদের ক্যান্টনমেন্টের ভেতরে নিজেদের লোকজন তারপরে আটকে রাখা হয়েছে বছরের পর বছর। তারা পাঁচ তারিখের পরে এখনো পর্যন্ত চেয়ার আছে। আরে ভাই, সবার মানে গণ ইস্তফা দেওয়ার কথা যে আমরা পারিনি, আমার ভাইদেরকে যে ভালো মানুষ তারও দেওয়া দেওয়া উচিত। এই সেনাবাহিনীর অফিসার একটাও থাকা উচিত না। আপনার ভাইরা আপনার ক্যান্টনমেন্টের ভেতরে আপনার তাদেরকে বন্দি করে রাখা হয়েছে, আপনি বাঁচাইতে পারেন, আপনার মতো বালের এই বাহিনী দিয়ে আমি কি করব? তারা এটা করেছে। যে ঘটনা নিয়ে আজকে কথা বলতে এসেছি সেটা আমি আমি চাই না এই বিষয়টা সামনে নিয়ে আসতে। যত কিছু হোক সেনাবাহিনী তো আমার দেশের বাহিনী, এই ঘটনাটা ভেতরে থাকুক। কিন্তু ঘটনার কিছু যে বিষয়গুলো আমি দেখাবো, দেখানোর পরে আপনারা বুঝবেন যে আমি কোন প্রেক্ষিতে এটা সামনে নিয়ে আসতে বাধ্য হলাম। বিষয় হচ্ছে মেজর মুরাদ পঁচিশে ফেব্রুয়ারির পর থেকে সেনাবাহিনীতে যখনই কেউ আওয়ামী লীগের কথা শুনে নাই, আওয়ামী লীগের পক্ষে কাজ করে নাই, ভারতের পক্ষে কাজ করে নাই, তাদেরকে টার্গেট করে করে তারপরে বিভিন্ন ক্রাইমের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে, জড়িয়ে তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। সেনাবাহিনী একটা বিশাল বড় সংগঠনের সংস্থা, এটার বিভিন্ন মানুষজন আপনার বিভিন্ন ক্রাইম করতে পারে, এগুলো বিচ্ছিন্নভাবে হতে পারে। সামষ্টিকভাবে এই পুরো সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নিয়েছিল ক্রিমিনালরা, যারা ভারতের পক্ষ হয়ে আমার বাংলাদেশকে তাদের কাছে ইজারা দিয়েছিল। সেই লোকগুলোই সেনাবাহিনীর মূল মূল পদগুলোতে বসেছিল এবং এই তাদের মধ্যে এই আশরাফুজ্জামান আশা তিনি একজন। মেজর মুরাদ তার স্ত্রীকে এই আশরাফুজ্জামান আশা ধর্ষণ করেছে। আমি আবারও বলছি, মেজর মুরাদের স্ত্রীকে এই brigadier general brigadier general Ashrafuzzaman Asha তিনি ধর্ষণ করেছেন। কিভাবে ধর্ষণ করেছেন, কি কি করেছেন, সব আপনারা আজকের আমার ভিডিওতে প্রমাণ সহ তারপরে দেখবেন। আহ গত কুরবানির ঈদের রাতে তাকে ধর্ষণ করা হয়। প্রেক্ষাপটটা আরেকটু পেছনে, মেজর মুরাদকে গ্রেফতার দেখানো হয় একটা আহ মেঘনা গ্রুপের একজন এমপ্লয়ি, তিনি আবার আওয়ামী লীগেরও একজন নেতা, তার বাসাতে ডাকাতি করতে গিয়েছিলেন। তো ডাকাতি করতে যাওয়ার পরে তিনি ধরা পড়েছেন, তারপরে তার বিরুদ্ধে মামলা হয়েছে, জেলখানায় গিয়েছেন। এই যে মামলাটা হলো, জেলখানায় গেলে আমরা কিছুই, কোনো কিছু, কোনো তথ্য প্রমাণ কোনো কিছুই দেখি নাই, তিনি জেলে চলে গেছেন। এর আগেও কোনো পঁচিশ তারিখের পর থেকে এ পর্যন্ত অনেক সেনাবাহিনীর অফিসার গুম হয়েছেন, খুন হয়েছেন, হদিস নাই। মেজর জিয়া, যিনি প্রচন্ড চৌকস একজন মেধাবী দেশপ্রেমিক অফিসার, খবর নাই কোথায় আছেন। তার এখন সরকার যে তাকে সহায়তা করবে সেটাও করছেন। আমি নিজে কয়েকটা দপ্তরে এটা নিয়ে ফাইল ফরওয়ার্ড করেছি, কোনো খবর নাই। মনে হয় যেন তারা তাদের মেজর জিয়াদেরকে তাদের দরকার নাই, এরকম একটা ভাব নিয়ে বসে আছেন। তো এই লেভেলের অনেক অফিসারকে তারা মানে এই বলির পাঠা বানিয়েছেন। এই ব্যক্তিকে জেলখানায় পাঠানো হয়েছে। জেলখানায় পাঠানোর পরে তার স্ত্রী সৎ অফিসার একজন, মানে একজন কোনো ধরনের ধান্দা পানি কোনো কিছু দেখেন, যেহেতু আওয়ামী লীগের পক্ষে কাজ করে নাই, টাকা পয়সা তো কামাইতে পারে নাই, তিনার নুন আনতে পান্তা ফুরন অবস্থা। ঢাকা শহরে ছিল, যা বেতন পেয়েছে সেটা দিয়ে সংসার চলেছে, পরিবার নিয়ে ছিল, বাচ্চা ছিল। তো এই মহিলা যখন হাজবেন্ড জেলে যায়, যাওয়ার পরে তার অবস্থা খুব খারাপ। তাকে থ্রেট করা হয়, আলটিমেটাম দেওয়া হয় যে পঁচিশ দিনের মধ্যে আপনাকে বাসা ছাড়তে হবে। তো ছাড়তে বলার পরে সে কোথায় গিয়ে উঠবে, কি করবে? একজন আসেন তার কাছে, একজন মানে ত্রাণকর্তা হয়ে, যে তোমার কিচ্ছু হবে না, তুমি আমার এলাকার বোন, তোমার এই ভাই থাকতে তোমাকে কেউ এখান থেকে উচ্ছেদ করতে পারবে না, সরাতে পারবে না। তিনি হচ্ছেন এই আশরাফুজ্জামান আশা। এসে বলার পরে তিনি আশ্বস্ত হলেন, সেনাবাহিনীর গাড়িতে করে তাকে তার স্বামীর সাথে জেলখানায় দেখা করতে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, নানান ধরনের সুযোগ সুবিধা, ভাই হিসাবে এসেছেন বোনের কাছে। কুরবানির ঈদের রাতে তার বাড়িতে এসেছেন। কুরবানির ঈদের ঠিক আগ মুহূর্তে তাকে কিছু টাকা পয়সাও তিনি দিয়ে এসেছেন, কি নিয়ে আছেন, কিভাবে থাকছেন, খাচ্ছেন, দিয়ে এসেছেন, বাজার টাজার করেছে। ঈদের রাতে আবার এসে খোঁজ নিতে, খাওয়া দাওয়া করছে কিনা, কুরবানির মাংস টাংস খেলো কিনা, এর বলে রান্না টান্না হয়েছে কিনা, বাসায় বোন ঠিক আছো কিনা, হ্যাঁ জি ভাই ঠিক আছি, দাও খাবার দাও, কি রান্না করছো দেখি। খেতে বসছে, খেতে বসার পরে গরুর মাংস টাংস দিয়েছে। তারপরে কোথায় থাকো, কোথাও আমার বোনটা কই থাকে, ঘরের ভিতরে দেখি ঘরে কি অবস্থা। ঘরের ভিতরে ঢুকেছে, মেহমান ঢুকেছে, ভাই তো ভেতরে, তার সাথে সাথে বোনও ঢুকেছে, এই তো এই রুম আমার বাড়ি, এই আর কি। হঠাৎ করে ঝাপটে ধরে তাকে ধর্ষণের চেষ্টা করে।
ধর্ষণের চেষ্টা করার পরে এক পর্যায়ে তার শরীরের কাপড় টাপড় সবকিছু খুলে ফেলে এবং ঠিক মানে মাঝে মাঝে একটা অবস্থাতেই তার মেয়ে ছিল ওই রুমে, মহিলার চিল্লাপাল্লা শুনে তারপরে তার মেয়ে ওই রুম থেকে আসে। ওই মেয়ে যখন এসে দরজা খুলে তখন সে খুব তাড়াহুড়া করে উঠে ওই বাসা থেকে চলে যায়। পাঞ্জাবি পরে এসেছিলেন ভদ্রলোক সাহেব। তো আসার পরে এই ঘটনার পরে সে গিয়ে যেই প্রথম যে ভিডিওটা আপনারা কান্নার ভিডিওটা দেখলেন, সেই ভিডিওটা তিনি পাঠিয়েছেন। পাঠিয়ে তার কাছে মাপ চেয়েছেন, আমাকে মাফ করে দাও, আমি কান্না করছি, আমার আমার খুব খারাপ লেগে লেগেছে, আমাকে শয়তান ধরেছিল, ধরে তারপর এটা করিয়েছে, আমি এটার জন্য মাপ চাই। এখন এটার আমি তো যেহেতু পাপ করেই ফেলেছি। এর মাঝখানে ওই মহিলা ধর্ষণ টর্ষণের ব্যাপারে তার কাছে হুমকি টুমকি দিয়েছেন, সেনাপ্রধানকে জানাবেন, বাইরে জানাবেন, এরকম জানানোর পরে সেই ভিডিওটা খুব মানে সুকৌশলে সে নাটক করে এই ভিডিওটা পাঠিয়েছেন। পাঠিয়ে তারপরে মহিলা কোনোভাবেই ছাড়বেন না, তার ব্যাপারে নালিশ করবেন। তো তিনি তখন বললেন যে দেখো, তোমার স্বামী তো আসলে যে মামলা ই হয়েছে উনি তো বের হইতে পারবে না, তুমি একটা বাচ্চা নিয়ে আছো, আমার স্ত্রী নাই এবং আমি আমার স্ত্রী মারা গিয়েছেন, এই বলে টলে তারপরে তাকে আস্তে আস্তে বুঝাইতে বুঝাইতে তারপরে তাকে রাজি করাইলো। তো আমরা বিয়ে করে ফেলি। বিয়ে করার পরে তাকে ভোগ করলো, ভোগ করতে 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 হঠাৎ করে কয়েকদিন পরে মানে সপ্তাহ দেড়েক পরে তারে ডিভোর্স দিয়ে দিয়েছে। ডিভোর্স দিয়ে দেওয়ার পরে আপনার তাদের একটা কনভারসেশন আছে। এই নায়ক আবার এর মাঝখানে যে ঘটনাগুলো ঘটিয়েছেন তার এই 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 যে কদিন বিয়ে করার পরে যা যা এর মাঝখানে সে ওই নারীর ভিতরে তো মানে ওইভাবে প্রেম টেম কাজ করতেছে না, কারণ তার হাজবেন্ড জেলে একটা পর্যায়ে এসে তার হাজবেন্ডকে রেখে তাকে আরেকজনের সাথে নিজের মেয়েদেরকে নিয়ে যাতে রাস্তায় বসতে না হয় এই কারণে আরেকজনের কাছে এসে সে তো প্রেমের মুডে নাই। যাই হোক, সে তার সাথে মোটামুটি সংসার করছে, যে আর্থিকভাবে অন্তত সচ্ছল থাকার জন্য সে সেটা ই করেছে। তার উপর আবার একটা ঘটনা ঘটেছে ঈদের রাতে, এগুলো নিয়ে আছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন ছবি পাঠিয়েছেন, যেই ছবিগুলো আপনারা এখন দেখছেন এই ছবিগুলো নায়ক আশরাফুজ্জামান আশা তিনি তাকে পাঠিয়েছেন, সিরিয়াস করার চেষ্টা করতেন এবং অসংখ্য আপনার স্ক্রিনশট, তাদের সাথে বিভিন্ন কথাবার্তা, কনভারসেশন যে জিনিসগুলো আছে সেগুলো, যে জিনিসটা আপনাদের দেখাইতে চাই কত বড় বদমাইশ সেটা দেখানোর জন্য আপনাদেরকে তার এই নারীর সাথে কিছু কনভারসেশন শুনেন। বিশেষ করে তাকে যখন ডিভোর্স দেওয়া হয়, ডিভোর্স দেওয়ার আগের কিছু ঘটনা।
ওটা আমার একুশ বছর এক মাস হয়। কারণ দেখো, যার সঙ্গে মনের মিল হয় তার সঙ্গে বিশ্বাসের মিল হয়, এবং এখানে শুধু শারীরিক সম্পর্কটা সবকিছু না, বুঝতে হবে। হ্যাঁ, সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে আমি তার সঙ্গে থাকতে চাই। তাকে কিন্তু আমি বলছি তোমার কথা, ঠিক আছে, যেটা বললাম।
কি বলছো? যে আমার সাথে থাকতে চাও?
হুম।
আচ্ছা, তারপর সে শুনে কি বলছে?
তারপর সে শুনে বলছে যে তাহলে তো আমি তোমার সঙ্গে থাকতে পারবো না।
তোমার সঙ্গে আমার থাকা হবে না, মানে সে রুম থেকে বেরোয় চলে যাবে, ঠিক আছে? তুমি বাইরে যাও না, তুমি এসো, আমার সঙ্গে থাকতে হবে না, মানে স্লিপ ইন your bed, আমি তো কিছু করছি না তো। তারপরে তো তাকে অনেক কথা বললাম যে তুমি যে এদেরকে নিয়ে বাইরে গেলা, তোমাকে বসে তো তুমি কি করলে এটা, how is it possible?
না।
আমাকে তো বলছে, আমাকে এ বলছে যে ভাবি এটা কি করলো, ঠিক আছে, মানে এটাও এটা খুঁজে বের করছে। হ্যাঁ, তোমার তো সবই আমাকে শুধু বলছে ভাবি এটা কি করতেছে, এটা এটাই বলছে ভাবি এটা কি করতেছে, আমি কি করলো, তুমি তুমি যা করছো পানিটাকে খোলা করে খোলা করে, ঠিক আছে। তাহলে আমার হাজবেন্ড আরেকজনকে নিয়ে রাতে যখন করতেছে,
আরেকজনটা কে সে? আরেকজনটা কে আমি জিজ্ঞাসা করছি, সে আরেকজনটা কে?
হ্যাঁ তোমাকে
Who I am, সে উত্তরটা দাও। Who I am বলো, মাথা চালাতে না, বলো।
না, আমি তো তাকে জিজ্ঞাসা করি নাই,
না, তোমার কাছে আমি জিজ্ঞাসা করছি who I am, আরেকজনটা কে?
আমি তো আমি তো বলছি যে আর মানে সে তো আমার ওয়াইফ, তাকে তো বিয়ে তুমি জানো।
তিনি এই কদিনের ভিতরে তিনি আবার প্রেগনেন্ট হন। আপনারা এখন যেই নথিটা দেখছেন এটা হচ্ছে সিএমএইচ এর, তিনি যে গর্ভবতী এইটার পেপার। এই পেপারে তিনার তিনার এই কাগজটাও এটা আমরা পেয়েছি হাতে। যে কাগজটা আপনারা দেখছেন এটা হচ্ছে সিএমএইচ এর তিনি যে প্রেগনেন্ট হয়েছেন সেটার কাগজ। এবং এইটা যখন তিনি জানান, জানানোর পরে তাকে ই করা হয়, তাকে মারধর করা হয়। এই আশরাফুজ্জামান আশা, তার স্ত্রী, তার বোন এবং সাথে আরো কয়েকজন এসে এই এনার নাম হচ্ছে ময়ূর, ময়ূর সোনাক্ষী, ময়ূর সোনাক্ষীর বাসায় আসেন, এসে তারপরে তাকে মারধর করেন, তার মেয়েকেও মারধর করেন, মারধর করে তাকে গর্ভপাত ঘটান। এই যে গর্ভপাত ঘটিয়েছেন এটার পরে তাদের সাথে দেখা হয় এবং উনি এই ভদ্রমহিলা কিছু রেকর্ড নেন, তাদের সাথে যে কনভারসেশন হয়েছে এই কনভারসেশনটা শুনেন, শুনলে তারপরে বুঝতে পারবেন যে এই ব্রিগেডিয়ার কত বড় মাপের একটা লম্পট এবং বদমাশ, এবং কোনো মানে মানে ঢং টং কোনো কিছু না, মানে এমনিতেই বলে দিচ্ছেন অনর্গল তিনি, হ্যাঁ করেছি, বিয়ে করি নাই, করেছি, ছেড়ে দিয়েছি, ইচ্ছা হয়েছে তাই ছেড়ে দিয়েছি, এই টাইপের। আমি সেই অডিওটা একটু আপনারা শোনেন, তাহলে বুঝতে পারবেন যে সে কত বড় মাপের বদমাশ।
কি করবেন?
নামও অনেক কথা হয়ে গেছে।
নামবো না তো আমি, আমার কনভিন্স না হওয়া পর্যন্ত করবো না তো। আমি তো ধৈর্য ধারণ করে এতদিন ছিলাম তো, ধৈর্য ধারণ করার রেজাল্টে এটা হতে পারে না তো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো, আমি যেটা করছি ভালো করছি।
কি করছেন বললেন, সেটা কিভাবে করছেন আর কি করছেন?
বেশ, তোমাকে
আর
হ্যাঁ কি এই তো বিয়ে করছি, হ্যাঁ পরে ডিভোর্স পেতে শেষ আর কি
হুম, তারপরে হুম, তাহলে বিয়ে করছেন তো, আর ডিভোর্স দেন, আর ডিভোর্সটা
চয়েসের জন্য বিয়ে করছি, ডিভোর্সটা মন চয়েসের জন্য ডিভোর্স দিয়েছে।
বিয়েটা কি ছেলে খেলা হয়েছে? হ্যাঁ, বিয়েটা ছেলে খেলা ছিল? আপনি কি আমি
এটা এটা তো অবশ্যই ছেলে না কেন, এটা শাকিরা কি রেখে বিয়ে করছি না?
তারপরে কি এটা হালাল করছেন?
হ্যাঁ আমার করছি তো।
মানে সাত তারিখে হালাল করে নিলেন, এই জন্য আমাকে বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ের আগে কাজ কি করা যাবে?
ও, এই জন্য হালাল করে নি, খাওয়া দাওয়া শেষ আবার ছেড়ে দিচ্ছেন।
কার ফোন দেখতেছো? কারটা দেখতেছো? কি দেখতেছো?
কি দেখতেছি? কি দেখতেছি?
তাহলে এতদিন আমার সাথে নাটক করছেন, তা কি করছেন?
কেন কেন বিয়ে করছি, বিয়ে করে বউর সাথে যা করা সেটা করছি।
বিয়ে করে বসে যা যা করে মানে দেখছি, মানে কি করছেন? শুধু তো শরীরটাকে ভোগ করছেন, কি করছেন?
এই তো শরীরটা তো ভোগ করা, তো ভোগ করা কেন? বিয়ে করলে শরীর স্ত্রীর শরীর ভোগ করা হয় না?
কি
বিয়ে করলে কি স্ত্রীর শরীর ভোগ করা হয়?
অবশ্যই করছেন।
না না, আর ভোগ করার জন্য তো
বাকি কি বাকি কি করছেন? বাকি কি করছেন? বাকি বাকি কোনটা করছেন?
বাকি তো অনেকেই অনেক কিছু করতে পারে না, আমিও পারি নাই।
কি ফিনিশ?
বাকি যা করতে হয়, কি মেনটেন্যান্সের কথা বলতেছো, ভরণ পোষণের কথা বলতেছো, সাংসারিক খরচ দেওয়ার কথা বলতেছো, সাপোর্ট দেওয়ার কথা বলতেছো, সামাজিক পদমর্যাদা দেওয়ার কথা বলতেছো,
কোনটা করছেন? কোনটা করছেন?
হয় নাই, হয় নাই, হয় নাই,
তিন মাস দশ দিনও হয় নাই, বিয়ের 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 তিন মাসও হয় নাই, বিয়েরও হয় নাই, বিয়েরও অনেক কিছু হয় নাই, সেটাও অনেক কিছু করেন নাই, সেটা অনেক কিছু করেন নাই আমার সাথে।
সবকিছু সবকিছু হয় নাই। হুম, ওকে ওকে,
কেন করলেন?
কেন করলাম?
খেলা তো কি
করছি, খেলা হবে কেন? করছি, তোমার সঙ্গে বনিবনা হয় নাই, ব্যবহার সবকিছু মিলায়, সবকিছু মিলায় হয় নাই বনিবনা, আমাকে তোমার পছন্দ হয় নাই, অনেক সমস্যা, অনেক কিছু দায়িত্ব পালন করতে পারছি।
কি বলি বললাম? তাহলে আমি যখন আপনাকে বলছি যে আপনার সাথে এরকম কালো সার্জারি না করে আপনি আমাকে ডিরেক্ট বলে, তখন কেন বলছেন যে?
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।